পিতৃপক্ষের পর দেবীপক্ষের আগমন হয়েছে। মহালয়ার মাধ্যমে শুভ অশুভর এই চিরাচরিত যে নিয়ম অনুযায়ী যে লড়াই, তাতে শুভর জয় হবেই, এটাই। আর আজকের দিনে সমস্ত শিলিগুড়ি, ভারতবর্ষের সমস্ত মানুষকে আন্তরিকভাবে এই শুভ মহালয়ার শুভেচ্ছা অভিনন্দন জানাই প্রত্যেকের। মা আগমনী, মা ভগবতী সকলের মঙ্গল করুন, এই কামনা করি। একদিকে বন্যা, একদিকে এই প্রাকৃতিক দুর্যোগ, পাশের নেপাল এবং বিভিন্ন ভুটান থেকে জল এসে আমাদের উত্তরবঙ্গকে প্লাবিত করছে। এই প্রাকৃতিক দুর্যোগের মধ্যেও মা আসছেন। আমরা আশা করব, মায়ের কাছে প্রার্থনা করি, মা সবার মঙ্গল করুন, মা আমাদের সমস্ত দেশের সমস্ত মানুষকে ভালো রাখুন, পৃথিবীর মানুষকে ভালো রাখুন। আজকের দিনে এই কামনাই করি। প্রত্যেকবার এই দিনে পূর্বপুরুষের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ, তাদেরকে স্মরণ করা, এটা আমাদের সংস্কৃতি। আমাদের এই সংস্কৃতির মধ্যেই আমরা পরিচালিত হই, আমরা চলার চেষ্টা করি। আমাদের পিতৃপুরুষরাও এই কাজটা করতেন। আজকের দিনে তাদের সুযোগ্য পুত্র হিসেবে এই কাজটা করার সুযোগ পাই। সকলের মঙ্গল কামনায় ঘাটে আসি। মায়ের চক্ষুদান আজকে শুরু হয় এবং যতবারই আসি এখানে মায়ের চক্ষুদান করে তারপরেই অন্য কাজে যাই। সেই কাজগুলোই আজকে করলাম। খুব ভালো লাগে এই দিনটি। মায়ের কাছে আবার প্রার্থনা করি, তোমাদের সকলের মঙ্গল হোক, আমাদের সবাই যেন ভালো থাকে, এই কামনা করি।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আপনি কি অর্থনৈতিক সমস্যায় রয়েছেন? আপনি কি বেকার ঘুরে বেড়াচ্ছেন, চাকরি পাচ্ছেন না? আপনার কি বারবার বিয়ে ঠিক হয়েও ভেঙে যাচ্ছে? রোজগার করছেন, কিন্তু অর্থ জলের মতো বেরিয়ে যাচ্ছে। এবার এই সব সমস্যার সমাধান জ্যোতিষ প্রদীপ শাস্ত্রীর কাছে। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষী ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। তিনি যাহা বলেন তাহাই ফলে।
ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ব্যর্থ প্রেম, বিয়েতে বাধা, ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র, তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ ও ফেংশুই বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী পারবেন আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার ও জটক বিচার করে সঠিক রত্ন রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহপীড়া দমন করেন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসায় উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। তাই আর দেরি নয়, এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। Phone number 8777249107। Doctorate Shri Pradip শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইআটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম ও ত্রিপুরা।